আস্তা পার হতেও পারিনি, বা সিএনজি আবার ইয়া ইয়া গাড়িগুলা বাস ট্রাক মাঝখানে পড়ে গেছে।
হুম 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 আরে
ভ্যানওয়ালা আবার দেখি আমার পেটের উপরে দিয়ে ভ্যানটা নিয়ে গেছে।
ভ্যানটা নিয়ে গেছে। তারপর থেকে আপনার এই অবস্থা।
নাবি নাবিটা তলক পড়লো, বাঁচার কথাই নাই।
হ্যাঁ
তো মার বুকে দুধের জোর আছে দেখি বাঁচেছি, আল্লাহ বাঁচাইছে।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আসেন এখানে আসেন, কথা বলি এখানে। হ্যালো। এখানে নামেন, কথা বলি। আস্তে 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 নামেন, হ্যাঁ এখানে নামেন, কথা বলি। এখানে দাঁড়ান, সেবায় দাঁড়ান চাচি, একটু সেবায় দাঁড়ান। হ্যাঁ এখানে দাঁড়ান। ভালো আছেন আপনি?
আচ্ছা,
সকালে কিছু খাইছেন?
খাচ্ছি ভাত।
ভাত খাচ্ছেন? হ্যাঁ, ছেলে মেয়ে আছে?
একটা ছেলে দেশে,
একটা ছেলে দেশে, আর কেউ নাই চাচি?
মেয়ে আছে, মেয়ে জামাই নেই।
মেয়ে আছে একটা, মেয়ের জামাই নাই। মেয়ে বিয়ে দিছিলেন?
হ্যাঁ, তিন তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
ছেলেরা কি করে চাচি?
একটা বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে, আর ছোট দুইটা বাড়ি।
আরেকটা ছোট দুটা ভাই। হ্যাঁ, ছেলেদের ছেলেরা বিয়ে শাদী করছে?
আমার খা ছেলে বিয়ে করছে
বিয়ে করছে। চাচা আছে?
না, কেউ নেই, খালি বেটা।
কেউ না। হ্যাঁ, তো বেটার আপনাকে খাবার দেয় না? যে তিনটা ছেলে আপনাকে খাবার দেয় না?
তিনটে না, একটা
একটা ছেলে আপনাকে খাবার দেয় না?
দেয় ডাকে, আমি মেয়ে মেয়ে করে যাই না, মেয়ের জামাই নেই তো।
মেয়েটার নিয়ে থাকেন না?
হুম, মেয়ের জামাই নাই, আবার ঘর ভাড়া দেওয়া লাগে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়। তো এই সারাদিন হাঁটলে কত হয় চাচি?
হ্যাঁ, ওই ওই পাঁচ হাজার টাকা কাম করে, হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ঘর ভাড়া দেয়, আমি আবার পাঁচশো টাকা দিই, দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা ঘর ভাড়া দেয়।
হ্যাঁ, মেয়ে পাঁচ হাজার টাকা বেতনের চাকরি করে, ঘর ও আর সাড়ে পাঁচ হাজার টাকা দেন।
আর এই খান খোনা জোগাড় করি।
যদি আপনি অসুস্থ থাকেন তাহলে খাবারের টাকা কিভাবে হয় চাচি?
আরে কয়দিন বিছনে তাসলাম পড়ি খাইছি, কষ্ট মশতে খাইছে, ওই আনা ভাত দিছে, ওই আনা ভাত দিছে, দিন আসবে।
হুম, দেশের বাড়ি কোথায় চাচি? দিনাজপুর। বাহ, আপনি খুব সুন্দর দেশের লোক। তো এই যে এখন হাঁটেন, সারাদিন হাঁটলে কত হয় চাচি?
উঠে কোনোদিন চারশো উঠে, কোনোদিন পাঁচশো উঠে।
মানে চারশো পাঁচশো উঠে কোনোদিন। এই খাবারটা কে দিছে? এই যে একটা খাবার দেখলাম, এটা কে দিছে?
ওই যে একজন বেটা দিচ্ছে
হ্যাঁ, কি খাবার এটা?
সিঙ্গারা।
সিঙ্গারা।
এই যে এই খাবারটা দিছে, খাবারটা খাননি আপনি?
খাই নাই, আমি কাছে ওদিকে হোটেলের ওদিকে যা চার দোকান বসি।
চা খাবেন আপনি?
খাওয়া পানি খাবো।
চা খাবেন আপনি?
না, চা তো সারাদিনই খাওয়া হয়।
সারাদিনই খাওয়া হয় না।
হ্যাঁ,
এই যে আপনি অসুস্থ, আপনার পিঠে কি হয়েছিল চাচি?
পিটিয়ে যে ভ্যানে তোলা, আমি আগে কাজ কাম করছিলাম না, এই তো আমার এই ইয়ে হবার এক বছরও হয়নি।
হুম, এক বছর হয়নি। এই অবস্থা কিভাবে হয়েছে? পায়ে পিঠে কিভাবে হয়েছে চাচি?
ওই ওই যে হাজির বাসায় কাজ করছিলাম, হাজির বউ আবার বাসার বাইরে বেড়াতে গেছে, তা আসবে পনেরো দিন পর।
হ্যাঁ, হ্যাঁ,
তা আমি কই পনেরো দিন বাইরে বসে থাকবো কে, না মাছ টাছ নিয়ে এলে বিক্রি করলে দুটো পয়সা বেড়াবি।
হুম হুম হুম
আমি আবার পাঁচ কেজি মাছ নিয়েছি, নিয়ে হ আস্তা পার হতেও পাইনি, বা সিএনজি আবার ইয়া ইয়া গাড়িগুলা বাস ট্রাক মাঝখানে পড়ে গেছে।
হুম নিয়ে বিক্রি করার জন্য গেছে। হুম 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 আরে
ভ্যানওয়ালা আবার দেখি আমার প্যাডের উপরে দিয়ে ভ্যানটা নিয়ে গেছে।
ভ্যানটা নিয়ে গেছে। তারপর থেকে আপনার এই অবস্থা।
নাবি নাবিটের তলক পড়লো, বাঁচা কথাই নাই।
হ্যাঁ,
তো মার বুকে দুধের জোড়া আছে দেখি বাঁচেছি, আল্লাহ বাঁচাইছে। তারপরে ওই যে ওইভাবে থাকলাম, তখন মেয়ে আমার বিদেশ,
হুম, আপনার মেয়ে বিদেশও করছে?
হ্যাঁ বিদেশ বিদেশ করছে, বিদেশ টাকা আনতে পারেনি, বাড়িওয়ালা ভালো না,
হুম, আরে মানে মালিক ভালো ছিল না, এই জন্য চলে আসছে।
হ্যাঁ পালায় চলে যাচ্ছে।
আরে তো যাক চাচি, অনেক কথা বললাম।
থাকো, মনে কিছু নেন না।
না চাচি, আপনি মনে কিছু করেন না, আমি কিছু দেই, নিয়ে যান।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, এটা দিয়ে আপনি কিছু কিনে নেবেন। হ্যাঁ, আজকে বাজার করে নেবেন বাসা।
আচ্ছা।
হ্যাঁ, নেবেন তো?
আচ্ছা, হুম, আচ্ছা,
আজকে বাসা বাজার করে নিয়ে। হ্যাঁ, তো ভালো থাকবেন চাচি। হ্যাঁ, তা আমি আপনাকে উঠাই দিয়ে আসেন।
তুমি ভালো, তুমি ভালো।
আচ্ছা, আমি উঠাই দিই আপনাকে, আসেন। আপনার উঠতে তো কষ্ট হবে, আসেন আমি উঠাই দিই, আসেন। আস্তে আস্তে যাবেন। হ্যাঁ চাচি, দেখে শুনে আস্তে আস্তে যান। তো ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আচ্ছা, আবার দেখা করবো চাচি।